কলেজগুলোতে তো ভোট হয় না, কোনো জিবি মিটিংয়ে কোনো ভোট আজ পর্যন্ত আমি বলছি আপনাকে 2013 সালের পর কোনো কোর্টে ভোট হয়নি। কেন প্রাক্তনীরা থাকবে? প্রাক্তনীরা ঢুকবেই বা কেন? কয়েকটা ইউনিভার্সিটি সিদ্ধান্ত নিচ্ছে, কেন সমস্ত ইউনিভার্সিটি সিদ্ধান্ত নিতে পারছে না? এদের হাতে কি নেই? গুন্ডা আছে, এদের হাতে বন্দুক আছে, এদের হাতে সবকিছু আছে, এবং এইগুলো মানে টোটাল সাপ্লায়ার হচ্ছে trinamool congress. এখানে একটা গাছের পাতাও তৃণমূলে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় না বললে নড়ে না, ঠিক আছে? তুমি যেই হরিদাস পাল হও না কেন।
শ্রমিকদা, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দাদা, কসবা কাণ্ডের পরে আমরা দেখতে পাচ্ছি যে এর পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম হাইকোর্ট একটি নির্দেশ দিয়েছে যে আজ থেকে বন্ধ থাকবে সব কলেজের ইউনিয়ন রুম।
শুনলাম, আমিও শুনলাম নির্দেশটা, ভালো নির্দেশ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে যে কথাটা বলা হচ্ছে ইউনিয়ন রুম আখড়া, সেটা ঘটনা, কিন্তু এখানে তো ঘটনা ঘটেছে গার্ড রুমে। সুতরাং ইউনিয়ন রুম বন্ধ থাকবে, আর যারা এই সমস্ত করতে অভ্যস্ত কোনো একটা রুমকেই যে তারা আবার অন্যভাবে কাজে লাগাবে না, এটা কেউ বলতে পারে না। তবে এটা একটা কষান বলা যেতে পারে। রাজ্য সরকার ইউনিয়ন রুমে রাজ্য সরকারের যারা প্রতিনিধি আর কি, তারা সবাই দাদাগিরি করে, কারণ এই কলেজগুলোতে তো ভোট হয় না, কোনো জিবি মিটিংয়ে কোনো ভোট আজ পর্যন্ত আমি বলছি আপনাকে 2013 সালের পর কোনো কোর্টে ভোট হয়নি। সুতরাং আজকে যদি ভোট হয়, ভোটটা কেন তারা মানে করতে দিচ্ছে না, এটাও একটা ব্যাপার, কারণ তাহলে এই দাদাগিরিটা বন্ধ হবে, এই প্রাক্তনীগুলো আর ভোটে দাঁড়াতে পারবে না, ঠিক আছে, তাদের কোনো কমেন্ট থাকবে না। সুতরাং এই জায়গাটাকে আটকানোর জন্যই আমার ধারণা যে ভোটের বিষয়টাকে স্তব্ধ রাখা হয়েছে। আর আমার মনে হয় যে এই ভোটের প্রসঙ্গটাকেও টেনে আনা উচিত ছিল, এবং কলেজগুলোতে যাতে সুষ্ঠু নির্বাচন হয়, এবং প্রাক্তনী যারা, এই যে স্পট করে দেওয়া প্রাক্তনী যারা, যেগুলো স্কুল মানে এই কলেজের ক্ষেত্রে ইউনিভার্সিটি বিভিন্ন অনেক কয়েকটা ইউনিভার্সিটি যেরকম মানে হচ্ছে যে তারা সিদ্ধান্ত নিয়েছে, কেন প্রাক্তনীরা থাকবে? প্রাক্তনীরা ঢুকবেই বা কেন? কয়েকটা ইউনিভার্সিটি সিদ্ধান্ত নিচ্ছে, কেন সমস্ত ইউনিভার্সিটি সিদ্ধান্ত নিতে পারছে না? দরকার হলে এটাকেও আইনের প্রক্রিয়ার মধ্যে আনা হোক। কেন প্রাক্তনীরা ঢুকবে? কেন তারা এসে কারেন্ট স্টুডেন্টদের সঙ্গে সঙ্গে তাদেরকে ঢুকলে তাদের কারণ দর্শাতে হবে, অথবা কোনো মানে উপযুক্ত কারণ না পেলে সঙ্গে সঙ্গে তাদের নামে পুলিশে কমপ্লেন হবে।
একেবারে যেটা বিচার
না হলে এই ধরনের ঘটনা বন্ধ করা যাবে না। কারণ দেখুন, যারা কলেজে পড়ে, ঠিক আছে, তাদের মধ্যেও হয় এই জিনিসগুলো। আমরা আগে প্রায়শই শুনতাম যে এই ইঞ্জিনিয়ারিং কলেজে র্যাগিং, এখন যে ব্যাপারটা অনেক কমে গেছে, এখন কিন্তু অন্যান্য জেনারেল কলেজে এই প্রাক্তনীরা এই জিনিসগুলোকে ঘটাচ্ছে। যেমন যাদবপুরেও যদি আপনি যাদবপুরের কাণ্ডটা, যে যাদবপুরে যে ছেলেটি মারা গেছিল, সেখানেও প্রাক্তনীদেরকে পুলিশ পরবর্তীকালে অ্যারেস্ট করেছিল, এখানেও কিন্তু প্রাক্তনী জড়িত। সুতরাং প্রাক্তনীরা পাশ করে গেলে কোনো অনুষ্ঠানে আসবে, যখন তখন এসে কলেজে ঢুকলে তাকে কারণ দর্শাতে হবে। আসলে ব্যাপারটা কি জানেন তো, এমন একটা পরিস্থিতি এরা তৈরি করে দিয়েছে, এই কলেজের প্রিন্সিপাল বলুন, ভাইস প্রিন্সিপাল বলুন, মানে যারা যারা কলেজের পোস্টে রয়েছে সবাই তাদের দয়ার ওপরে যেন চলছে। তারা যদি কোনো ক্ষমতা দেখাতে যায়, এরা রীতিমতো থ্রেট করে। এদের হাতে কি নেই? গুন্ডা আছে, এদের হাতে বন্দুক আছে, এদের হাতে সব কিছু আছে, এবং এইগুলো মানে টোটাল সাপ্লায়ার হচ্ছে trinamool congress.
টোটাল সাপ্লায়ার, টাকা তোলা থেকে শুরু করে যৌনতা থেকে শুরু করে, ঠিক আছে। এই কয়েকদিন আগে এই ঘটনা ঘটার পরে বর্ধমান কলেজের একজন অধ্যক্ষ, তিনি রিটায়ার করে গেছেন, তিনি বলেছেন যে আমাকেও এসে তৃণমূলের প্রাক্তনীরা, ওই কলেজেরই প্রাক্তনীরা, এটা করা যাবে না, ওটা করা যাবে না, আমাকেও রীতিমতো থ্রেট দিত। অনেক সময় আমরা দেখতে পাই অধ্যক্ষ ঘেরাও, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। সুস্থ শিক্ষার পরিবেশকে তৃণমূল তো গড়ে তুলতে পারেনি। সিপিএম আমলে আমরা দেখেছি শিক্ষা তাও কিছুটা ভালো ছিল, স্কুল কলেজে মানে কলেজগুলোতে অন্তত কিছু পড়াশোনা হতো, যদিও ইঞ্জিনিয়ারিং কলেজে র্যাগিংয়ের মতো ঘটনা ঘটতো, কিন্তু সিপিএম এই সমস্ত ব্যাপারে এত যা জড়াতো না এবং হচ্ছে যে এত মাতব্বরিতা ব্যাপারটা চলতো না। কিন্তু এই আমলে সব জায়গাতেই দুর্নীতি এবং সব জায়গাতেই এই টাকা তোলার খেলা। আমি মনে করি যদি মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন তিনি একজন মহান মুখ্যমন্ত্রী, ঠিক আছে, কারণ এখানে একটা গাছের পাতাও তৃণমূলে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় না বললে নড়ে না, ঠিক আছে, তুমি যেই হরিদাস পাল হও না কেন। সুতরাং আমি মুখ্যমন্ত্রীকে আবেদন করব প্রতিটা কলেজে ভোট করান এবং ভোট আপনারা জিতুন, কারা যেতে বিরোধীরা যেতে সেটা পরের ব্যাপার, ভোট কেন হবে না? 13 সালের পর থেকে প্রতিটা কলেজে, কারণ ভোট হলেই এই যে প্রাক্তনীগুলো আজকে বড় বড় কথা বলে, ভোট হলেই এরা আর সুযোগ পাবে না। যে জিতবে তখন তার হাতে ক্ষমতা থাকবে, সে চেষ্টা করবে সুষ্ঠুভাবে জায়গাটাকে তৈরি করতে, ঠিক আছে। আর কিছু কিছু লোকজন আছে, ঠিক আছে, যারা কখনোই এ ভোট টোট করতে দিচ্ছে না, হ্যাঁ, তাদেরকে চিহ্নিত করতে হবে। আর ভোট করানোর দরকার রয়েছে আমি মনে করি। আর এইরকম ঘটনা যাতে না ঘটে সেটার ব্যবস্থা করতে হবে।
একেবারে হাইকোর্ট বলেছে যতদিন না ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ততদিন রাজ্যের সমস্ত কলেজের ইউনিয়ন রুম বন্ধ।
হ্যাঁ, ঠিকই বলেছে, অবশ্যই এটা বলা উচিত। ইউনিয়ন রুমটাই তো হচ্ছে চিটিংবাজির আখড়া, ওই ইউনিয়ন রুমে ডেকে নিয়ে গিয়েই তো যৌনতা হতো, সেটা তো মনোজিতের নামে। আর একটা জিনিস আমি আপনার মাধ্যমে বলতে চাই, এই মনোজিৎ শুধু নয়, এরকম বহু মনোজিৎ রয়েছে, যে সমস্ত মহিলারা আজকে মনোজিতের ভয়ে আজকে বিভিন্ন জায়গায় আপনারা বলছেন বা সংবাদ মাধ্যমে বলছেন, আমি বলবো আপনারা আপনাদের অভিযোগগুলো এখন এই মনোজিতের কেসের সাথে ট্যাগ করানোর জন্য, এবং যারা যারা এই ধরনের ঘটনা ঘটেছে আপনারা এই মামলা, আপনাদের এই অভিযোগগুলোকে সরাসরি পুলিশের কাছে এবং এসপির কাছে পাঠান, না হলে কোর্টের সাহায্য নিন। এই ধরনের কালপ্রিট, এদের নামে একটা নয় হাজারটা কেস দেওয়া উচিত। যা যা এরা অন্যায় করেছে সমস্ত কেসের বিচার হওয়া উচিত আমি মনে করি। এবং আরও যারা করছে ভয় না পেয়ে আপনারা এগিয়ে আসুন, আপনারা আইনের সাহায্য নিন। পুলিশ যদি না করে, দরকার হলে পুলিশকে আপনারা বলুন, পুলিশকে করার কথা বলুন এবং ভয় পাবেন না। আর এই তৃণমূলের দাদাদের চোখ রাঙানিকে ভয় করবেন না, কারণ আপনারা দেশের ভবিষ্যৎ, এরা আপনাদের নষ্ট করার চেষ্টা করছে। আর নিজেদের কলেজের ভোটের দাবিতে, নিজেদের দাবিতে অনড় থাকুন আমি বলবো। আর যত ঘটনা প্রাক্তন ঘটেছে যার যার সাথে, যত মহিলার সাথে, আপনারা ভয় না পেয়ে আমি বলবো আপনারা আপনাদের কেসগুলো পুলিশের কাছে পাঠান, রেজিস্টার করতে বলুন, না হলে কোর্টে গিয়ে মামলা করুন।
দাদা, একেবারে বিচারপতি আরেকটি প্রশ্ন তুলেছিলেন যে নির্বাচন না হলেও কলেজে অ্যান্টি র্যাগিং কমিটি থাকছে কিনা, এই অ্যান্টি র্যাগিং কমিটি নিয়ে প্রশ্ন উঠছে।
দেখুন, অ্যান্টি র্যাগিং কমিটি নিয়ে ইউজিসি প্রশ্ন তুলেছিল যখন যাদবপুর কাণ্ডে ওই ছেলেটা মারা গেছিল এবং তার মধ্যে প্রাক্তনীদের হাত ছিল, তখন কিন্তু যাদবপুর থানার পুলিশ অনেক প্রাক্তনীকে অ্যারেস্টও করেছিল। অ্যান্টি র্যাগিং কমিটি, এটা একটা অ্যান্টি র্যাগিং মানে হচ্ছে একটা আপনার রুলসও রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। সেখানে কোনো রকম অ্যান্টি র্যাগিং কোনো কিছু হলে, র্যাগিং করার চেষ্টা করা হলে তার একটা কমিটি রয়েছে, কিন্তু সেই কমিটি ডিফাঙ্ক্ট, কোনো কাজ করে না। কারণ এই সমস্ত নেতাগুলো, তৃণমূলের যে নেতা বড় বড় দাদারা, এরা হচ্ছে নিজেদের চোপা নিয়ে ঘুরে বেড়ায়, এরা এইসব কমিটি ফমিটিকে পাত্তা দেয় না। আর এই কলেজের প্রিন্সিপাল বা অধ্যক্ষ এরাও কি করে জানেন তো, ভয়ে এদের সামনে এরা মুখ খোলে না। ঠিক আছে, আমি বলবো এরাই স্কুল কলেজের পরিবেশগুলোকে নষ্ট করছে। এবং এই অধ্যক্ষ বলুন, প্রিন্সিপাল বলুন, এই যে তাকে ঢুকতে দিচ্ছিল না, যেরকম ডাকাবুকো অধ্যক্ষরা, অনেক অধ্যক্ষ আপোষ করতে চায়, আপোষ করে নেয় যাতে ঝামেলাটা না হয়। ঠিক আছে, তাদেরকে সক্রিয় হতে হবে। এই সরকারের তো শুধু চিটিংবাজি করা ছাড়া আর তো কোনো কাজ নেই। মানুষের সাথে চাকরি নিয়ে চিটিংবাজি, চাকরিগুলো যারা করবেন তা সেই ভবিষ্যতে যে স্টুডেন্টরা তৈরি হবে সেইখানেও তাদের মানে সেখানেও তাদের বোমা মানে হচ্ছে ধাপ্পাবাজি, চিটিংবাজি, ঠিক আছে, এবং সেইখানে তারা মানে হচ্ছে যে দাদাদের দিয়ে রেপ কেস করানো, এই সমস্তই তো করাচ্ছে। রেপ কেস না মানে রেপ করানো ডাইরেক্ট, এরকম কলেজে তো ভাবাই যায় না। আমরা তো ছোটোবেলায় আমরা স্কুল কলেজে পড়াশোনা করেছি, কলেজেও পড়েছি, এইরকম ধরনের কলেজে দেখুন টুকটাক গন্ডগোল হতো, কিন্তু এরকম রেপ হয়ে যাওয়া, এই হয়ে যাওয়া, পশ্চিমবঙ্গে এই কালচারটা আমদানি করেছে trinamool congress এবং তার দাদারা। আমি তো বলবো এই মহিলাদেরকে এগিয়ে আসতে হবে। তা আপনারা তো ভয় পাচ্ছেন কেন? মুখে অ্যাসিড ছুড়ে দেবে, এত ক্ষমতা নেই। আপনারা যদি একজোট হন, পুলিশের কাছে যদি যান, এই সমস্ত নরকের কিটগুলো, ঠিক আছে, এই সমস্ত নরকের কিটগুলো তারা মুখ মানে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে এবং এদেরকে জেলেই ঢোকাতে হবে। পরিষ্কার কথা, এদেরকে জেলে ঢোকাতে হবে। সরাসরি কমপ্লেন করুন, মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন করুন, স্থানীয় থানায় কমপ্লেন করুন, মহিলা কমিশনে কমপ্লেন করুন, দরকার হলে কোর্টে যান, যতজনের সাথে হয়েছে আমি বলছি, এবং আইনি সাহায্য নিন কোনো লয়ারের কাছ থেকে। আপনারা দেখুন, আপনারাই পারবেন এই ধরনের ঘটনাকে বন্ধ করাতে।
দাদা, একেবারে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে রাজ্য, হলফনামা দিয়ে জানাতে হবে রাজ্যকে এবং 17 তারিখের মধ্যে তা নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিকই, অবশ্যই। কেন নির্বাচন হবে না? কেন নির্বাচন হবে না কেন? আমি তো বলছি নির্বাচন হলেই এই চিটিংবাজগুলোকে আগে আউট হতে হবে। কারণ যারা ক্ষমতায় মানে যারা পাশ করে বেরিয়ে গেছে তাদের তো আর কোনো গল্প হবে না। পাশ করে বেরোনো কোনো স্টুডেন্ট তারা তো আর এসে মানে নির্বাচন লড়তে পারবে না। সুতরাং তাদের যে বড় বড় যে ডায়লগ, তাদের যে বড় দম, সেগুলো তো কমে যাবে, বন্ধ হয়ে যাবে। রাজ্য সরকার এইগুলো নিয়ে টালাবাহানা করেছিল, কারণ হচ্ছে যে ওইখান থেকে বিভিন্ন পার্টি অফিসের চ্যানেলে পয়সা উঠতো, ঠিক আছে। আমি আপনাকে বলছি, এই রাজ্য সরকারেরই একজন মন্ত্রী ব্রাত্য বসু যখন অনলাইনে ফর্ম ফিল আপ চালু করেছিল, এই রাজ্য সরকারই সেটাকে বন্ধ করেছিল। কেন? এই প্রাক্তনীরা এসে মালটা কামাতে পারবে না বলে, অফলাইনে ফর্ম ফিল আপ করে টাকা কামানোর ধান্দাটা বন্ধ হয়ে যাবে বলে। পরবর্তীকালে আবার চালু হয়েছে, কিন্তু এই ঘটনা নিয়েও বিশাল শোরগোল পড়েছিল পশ্চিমবঙ্গে। সুতরাং রাজ্য সরকার চায় এই দুর্নীতি হোক, রাজ্য সরকার চায় এই চিটিংবাজিটা হোক, এগুলো বন্ধ করার দরকার আছে। ইমিডিয়েট নির্বাচন কেন হবে না? এই মাসে, সামনের মাসের মধ্যে নির্বাচন করা উচিত। এবং এই চোর চিটিংবাজ যেগুলো কলেজের প্রোগ্রামে প্রাক্তনীরা ঢুকবে, অন্য কোনো টাইমে ঢুকলেই সরাসরি কমপ্লেন হবে, সরাসরি। তোমার কি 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 তো কি প্রয়োজন, কি প্রয়োজন? এবং ইউনিয়ন রুম যে বন্ধ করতে বলেছে, ঠিকই হবে, ভোট হবে, যারা জিতে আসবে তারা তখন এসে ইউনিয়ন রুম খুলবে, সেটা তখন দেখা যাবে কোর্টের নির্দেশ নিয়ে। আমি মনে করি যথেষ্ট সদর্থক মামলা হয়েছে এবং যথেষ্ট ভালো অর্ডার হয়েছে, অবশ্যই ভোট হওয়া দরকার।